Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে অনেকেরই জানা প্রয়োজন এবং এছাড়াও অনেকেই হয়তো পারে এই বিষয়টি জানে। তবে আজ আমি যে বিষয়টি শেয়ার করব এবং তার সাথে যে বাস্তব অভিজ্ঞতাটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ রোমানে আসার জন্য ইচ্ছা থাকে এবং অবশ্যই অনেকে ফাইল জমা দিয়েছেন এবং অপেক্ষায় আছেন কবে ভিসা হবে, কবে ওয়ার্ক পারমিট হবে, তো সেই অপেক্ষাতেই আমি যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করবো আর সেটা হচ্ছে trc card. এখনও রোমানিয়াতে trc card দুই বছরের জন্য মেয়াদে দিচ্ছে এবং এই trc কার্ডের কীরকম সুযোগ সুবিধা এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং সেই বিষয়ে কিছু তথ্য আমি আপনাদের সাথে বাস্তব অভিজ্ঞতাভাবে শেয়ার করতে যাচ্ছি। সো আমার কাছে একটি trc কার্ডে দেখতেছেন, অবশ্যই আপনি trc card এবং দুই বছর মেয়াদি একটা trc কার্ড রয়েছে। তো এখানে দেখবেন দুই বছর মেয়াদি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত trc কার্ডের মেয়াদ রয়েছে। আমি গত এই মাসে পঁচিশ তারিখে রিসিভ করেছিলাম এবং তার আগের মাসে হচ্ছে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। এখন বর্তমানে রোমানিয়াতে যারা নতুন এবং পুরাতন যারাই রেনিউ করতেছে trc কার্ডের জন্য, সবাইকে দুই বছরের জন্য trc কার্ডটা দিচ্ছে। ইভেন যারা নতুন এখনও রোমানিয়াতে আসতেছেন সবাই দুই বছরের মেয়াদি trc কার্ড পাচ্ছে। প্রথম trc কার্ড শেষ করে এখন দ্বিতীয় trc কার্ডের জন্য যেটা পেলাম সেটা দুই বছরের মেয়াদি একটা trc কার্ড পেলাম। আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আমার এই trc কার্ডের মেয়াদটা আছে। সো খুব ভালো লাগলো। এবং এখন যেহেতু বর্তমানে রোমানিয়াতে trc কার্ডটা খুব সহজে দিচ্ছে, আপনি দেখবেন এই রোমানিয়াতে যারাই আসে না কেন রোমানিয়াতে সবাই trc কার্ড আবেদন করতে পারতেছে এবং আবেদন করার পরেও trc কার্ড পাচ্ছে। তিন মাস বা চার মাস পরে হলেও তারা পাচ্ছে হলে আসার পরে। কিন্তু ইভেন অন্য অন্য সেনজেন কান্ট্রিগুলিতে trc কার্ডের জন্য অনেক ঝামেলা হচ্ছে। ইভেন আপনি যদি একটু রিসার্চ করে দেখতে পারেন অথবা আপনার যদি কোনো কলিগ বা বন্ধু বান্ধব থাকে যে পোল্যান্ডের অবস্থাটা কী, পোল্যান্ডের trc কার্ডটা তারা কবে পায়, এক বছর বা দেড় বছর হওয়ার পরে হচ্ছে তার trc কার্ডের জন্য ফিঙ্গার পায়। এমন আছে যে দেখে আট মাস হয়ে গেছে এখন পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট ডেটই পাচ্ছে না। তো এটাই বলতেছি, অন্যান্য দেশের তুলনায় এখনও রোমানিয়াতে trc কার্ডটা খুব সহজে হচ্ছে এবং যদি আপনার কোম্পানি ভালো থাকে তাহলে অবশ্যই সব কিছুর সুযোগ সুবিধা পাবেন। এটা সব কোম্পানির ক্ষেত্রে, সব জায়গায় ক্ষেত্রে। আর কোম্পানি যদি সাপ্লাই হয় একটু অন্যরকম সুযোগ সুবিধা পাবেন। হয়তো পারে এখানে এক বছর কাজ করলেন, আবার এক বছর কাজ শেষে আবার অন্য জায়গায় কাজ করতেছেন, কাজ করতে হবে। কিন্তু এখন পর্যন্ত যে জিনিসটা হয় নাই যে trc কার্ড দিয়ে বা সরকারের আন্ডারে এই trc কার্ডটা এখন পর্যন্ত হয় নাই। তবে সরকারের আন্ডারে যদি ফ্রান্স, ইটালি বা পর্তুগালের মতন যদি থাকতো তাহলে অনেক রকমের আরও সুযোগ সুবিধা পাইতাম। সেটা এখানে এখন বলতে পারতেছি না। তো যদি সরকারের আন্ডারে থাকতো এই টিআরসি কার্ডটা, তাহলে আমরা নিজের স্বাধীনতাভাবে দেশে আমরা পাঁচ মাসের জায়গায় ছয় মাস থাকতে পারতাম বা চার মাসের জায়গায় পাঁচ মাস থাকতে পারতাম। কিন্তু এখন বর্তমানে যেহেতু টিআরসি কার্ডগুলো কোম্পানি আন্ডারে, যে কারণে আমরা দুই মাস বা আড়াই মাস, সর্বোচ্চ তিন মাস থাকা অনেক কঠিন। কিন্তু আমার দেখার মতন সর্বোচ্চ দেখেছি আমি আড়াই মাস থেকেছে, কারণ কোম্পানির অভাবে আপনাকে অ্যালাউ করবে না, সর্বনিম্ন এক থেকে দুই মাসের মধ্যে অ্যালাউ করবে। তো এছাড়া আরও অনেক রকমের সুযোগ সুবিধা অবশ্যই আসবে, যেহেতু সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং এই বছরের শেষের দিকে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবং জুলাই মাসে তেইশ তারিখে দু হাজার চব্বিশে একটা মিটিং হয়েছে ফুল সেনজেনের জন্য। তারা এখন পর্যন্ত তারিখটা বলে না যে কবে তারিখ থেকে তারা বর্ডারটা ওপেন করবেন, কবে, তবে খুব কামিং সুন বর্ডারটা ওপেন করবে এবং আমরা খুবই আনন্দিত এই রোমানিয়া প্রবাসীতে এখন বর্তমানে আগের তুলনায় কিছু সংখ্যক লোক হলেও এখন বর্তমানে রোমানিয়াতে আছেন এবং যারাই কাজকর্ম করতেছে তারা পঁয়ত্রিশশো থেকে চার হাজার স্যালারির মধ্যে তারা আছে, পাচ্ছে। তারা পঁয়ত্রিশশো থেকে চার হাজার স্যালারি তারা পাচ্ছে, ইভেন এর চেয়ে বেশিও পাচ্ছে। যদিও ঘন্টার পরিমাণটা এখানে একটু অন্যরকম সিস্টেম, এখানে দুদিন কাজ দুদিন ছুটি, এই বিষয়টা আরও পরিবর্তন আসবে, কিন্তু কবে পরিবর্তন আসবে তা বলতে পারতেছি না। তবে দু হাজার পঁচিশের মধ্যে আরও ভালো কিছু পরিবর্তন অবশ্যই আসবে, এটা আশা করা যায়, যেহেতু এই বছরে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে এবং অনেক দিন আপনার প্রায় তেরো থেকে পনেরোটা বছর পরে সংগ্রাম করার পরে এই রোমানিয়া এবং বুলগেরিয়া তারা সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তবে আশা করা যায় এরপরে আরও পরিবর্তন হবে। আপনার টিআরসি কার্ড থাকলে অন্যান্য দেশের তুলনায় এখান থেকে এই টিআরসি কার্ডের মাধ্যমে আপনারা ওয়াইফ বা সন্তানদেরকে ইজিতে বিনা খরচে আপনারা আনতে পারবেন। এবং বিনা খরচে এটাই বলতেছি যে জাস্ট আপনার ডকুমেন্টগুলো অ্যাটাচটা করতে এবং পাঠাতে এবং যে খরচগুলো হয় ওই খরচগুলোই এটার মধ্যে হবে। আপনাকে সাধারণত একটা উকিল ধরে, যে সেন্ট্রাল ইউরোপের মতো একটা উকিল ধরে এক হাজার ইউরো খরচ করতে হবে না বা বারোশো ইউরো খরচ করতে হবে না। তো এই টাকাটা আসলেই অনেকটা সেভ হচ্ছে, যেটা আমি বাস্তব দেখেছি এবং আমি নিজেও ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করেছি অলরেডি। যে গত সপ্তাহে আমি আমার অ্যাপ্রুভাল পেপার দুইটা নিয়ে এসেছি আমার বাচ্চার এবং আমার ওয়াইফের জন্য। তো এটা এখন পর্যন্ত পাঠায় না, তবে পাঠাবো কামিং সুন। আরও কিছু কাগজপত্র গোছাতে হবে, কারণ আমাদেরকে ইন্ডিয়া যেতে হবে এবং ইন্ডিয়া ভিসা দরকার। ইন্ডিয়া ভিসা ছাড়া তো আমাকে এই কাগজটা পাঠাতে কোনো লাভ নাই। তো তাছাড়া আরও বিষয়গুলো রয়েছে, ওই বিষয়গুলো সব কিছুই অ্যাটাস্টেড করতে হবে। তো বর্তমানে আমি অবশেষে যেটাই বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে এই টিআরসি কার্ডের মেয়াদ এখন কন্টিনিউভাবে দুই বছরের জন্য দিতেছে। তবে এখন আপনি দুই বছর মেয়াদে হিসাবে পাচ্ছেন, তবে আগামী বছরগুলোতে কি হবে তা বলতে পারতেছি না। তবে হতে পারে টিআরসি কার্ডের মেয়াদ যেহেতু দুই বছর দিয়েছে এবং আগামীর জন্য অনেকটা কঠিন হবে একটা টিআরসি কার্ড করার জন্য, যেমন পোল্যান্ডের জন্য অনেক কঠিন হচ্ছে। তো এখানে অন্ততপক্ষে কোনো কোম্পানি যদি রিসিভ করে আপনাকে এবং আপনাকে যদি কাজ দেয়, বাসা দেয়, তাহলে মনে করবেন আপনাকে অবশ্যই একটি টিআরসি কার্ড বানিয়ে দিবে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই মনে রাখবেন, আর সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য ছাড়া এখানে কোনো কিছু নাই। আপনার হইতে পারে একটু পরিশ্রমের কাজের দিকে দিক নির্দেশনা দেখতেছেন যে এটা কাজ আপনি বাংলাদেশে করতে পারতেন না, কিন্তু সেই কাজে হয়তো পারে আপনার আপনার কাছে পড়ে গেছে, কিন্তু তারপরও করতে হবে আপনাকে। কমপক্ষে হলেও ছয়টা মাস আপনাকে করতে হবে, কারণ টিআরসি কার্ডটা এখন হাতে পেতে হলেও আপনার কোম্পানি জয়েন করার পর থেকে আপনাকে তিন মাস গুনতে হবে। কোনো কোনো কোম্পানি আসে দুই মাসের মধ্যে বের করে দেয় বা আড়াই মাসের মধ্যে বের করে দেয়, কিন্তু ডিপেন্ড করে, কিন্তু সব কোম্পানি তো এক না। তারপরে আপনাকে পাঁচ থেকে ছয়টা মাস আপনাকে হাতে ধরে রাখতে হবে, অথবা দুই মাস পরে অবশ্যই তারা নিজে এসে তারা অ্যাপ্লাই করবে। এটা সরকারের রুলস, কারণ তারাও চায় না যে একটা লোক আনার পরে অবৈধ করতে। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।